আজ সকালে ঘুম থেকে ছেলে উঠেই বায়না করলো চিড়ের পোলাও খাবে। তো ছেলের বায়না মেটাতে আমি বানালাম চিড়ের পোলাও। তো আমি এক বাটি চিড়েকে ভালো করে একটা ছাঁকনির সাহায্যে চেলে নিলাম। তো ভালো করে চিড়েটাকে ধুয়ে আমি নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এখানে নিলাম কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে গাজরও। আর এখানে নিয়েছি কড়াইশুঁটি, আর এখানে বাদাম নিলাম, আর ফোড়নের জন্য নিলাম কারি পাতা, কালো সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প তেল দিয়ে বাদামটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখুন বাদামটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তো আমি এটা নামিয়ে নেব। এরপর আমি ওই ফ্রাই প্যানেই ওই তেলের সাথেই আমি একটু ঘি অ্যাড করব। তো আমি তারপর ওখানে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে। তো এটা একটু হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো কয়েকটা কারি পাত্তা। কারি পাত্তাটা একটু ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গাজর। তো এটা একটু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি এবং লঙ্কা কুচি। তার সাথে মটরশুঁটিটাও আমি অ্যাড করে দেবো। তো এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটার সাথে অ্যাড করব স্বাদ মতো নুন এবং অল্প করে একটু হলুদ। এবার আমি একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি দেব এটার সাথে এক চামচ চিনি আর ওই ভেজে রাখা বাদাম দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটার সাথে অ্যাড করব এই ভিজিয়ে রাখা চিড়ে। তো চিড়েটা দিয়ে এটা ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে এটা খুব সুন্দর চিড়ের সাথে সবজিগুলো মিশে যায়। তো দেখুন ভালো করে আমার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে চিড়ের পোলাও।
আপনারাও বাড়িতে বানিয়ে একবার খাবেন, খেয়ে জানাবেন যে কেমন হয়েছে এই চিড়ের পোলাও।